দর্শক দেখছেন আমার এই বেদেনা বাগান, এটি এভার সুইট, এটি আহমদুর রহমান সুজন ভাইয়েরই দেওয়া এই জাতটি। এটিও এভার সুইট। এটি সবসিড 5, দেখছেন ফল সেট হয়েছে। পুরো বাগানটা যদি দেখায় তাহলে একদম ফুল ফলে পরিপূরক, একদম একদম। আসলে আপনারা ওইভাবে দেখতে পাচ্ছেন কিনা। এটি G137, এটি আমার বড় গাছ। এটি মৃদুলা। এটি পেডুকিং। এটি দেখছেন।